বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো ইটের দেয়াল। ধরেন আপনি একটি বাড়ি তৈরি করবেন, তখন কতটি ইট প্রয়োজন হয় তা কিন্তু জানেন না। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি সঠিকভাবে ইটের হিসাব নির্ণয় করতে পারবেন। ধরেন এটি একটা ইটের দেয়াল, এখানে ভূমি দেওয়া আছে, মানে দেয়ালের নিচটা হলো বিশ ফুট এবং দেয়ালের যে উচ্চতাটা উচ্চতাটা হলো পনেরো ফুট, আবার গাঁথনি হলো পাঁচ ফুট। এখানে কতটি ইট লাগবে? ধরেন আপনি একটি বাড়ি তৈরি করবেন, ধরেন আপনি ভূমিটা নিলেন বিশ ফুট এবং উচ্চতাটা পনেরো ফুট কিংবা গাঁথনি দিলেন পাঁচ ফুট, এখানে আপনার কতটুকু ইট লাগবে তা আপনি মানে হিসাব করতে পারবেন। তাহলে এই অঙ্কের সমাধান করতে হলে আমরা প্রথমেই একটা ইটের সাইজ জানতে হবে। ধরেন এটা একটা ইট, এটা একটা ইট। ইট সাধারণত ইটের যে দৈর্ঘ্যটা, মানে ইটের যে লম্বা অংশটা, এটা নয় দশমিক পাঁচ ইঞ্চি হয়ে থাকে, মানে সাড়ে নয় ইঞ্চি হয়। আবার ইটের যে প্রস্থটা, ওই যে প্রস্থটা, এই প্রস্থটা সাড়ে চার ইঞ্চি হয়। আবার ইটের যে একটা পুরুত্ব থাকে, এটা হয় দুই দশমিক পঁচাত্তর ইঞ্চি একটা সাধারণ ইটের। কিন্তু ইটে যদি আমরা যে মশলা ব্যবহার করি, মানে সিমেন্ট, বালু ইত্যাদি দেই, এরপরে একটা ইট সাধারণত মানে সাধারণত দশ ইঞ্চি হয়। ধরেন ইটের সাইজ, ধরেন ইটের সাইজের দৈর্ঘ্য এখানে সাধারণ মানে আমরা বাজার থেকে কিনে এনে যে ইটটা ব্যবহার করি এটা নয় দশমিক পাঁচ ইঞ্চি হয়। কিন্তু আমরা যদি ওই ইটের মধ্যে মানে মশলা, সিমেন্ট, বালু দেই, এরপরে সাধারণত একটা ইট মানে দশ ইঞ্চি হয়। ধরেন একটা ইট হয় দশ ইঞ্চি, দশ ইঞ্চি। আবার আমরা প্রস্থ, ধরেন প্রস্থটা একটা ইটের প্রস্থ হলো সাড়ে চার ইঞ্চি, কিন্তু আমরা মশলা ব্যবহার করে ফলে হয়ে যায় পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি। এবং উচ্চতা, ইটের যে একটা পুরুত্ব থাকে না, এটা হলো এন আছে মানে দুই দশমিক সাত পাঁচ ইঞ্চি, কিন্তু আমরা মশলা ব্যবহার করার পর ইটে হয়ে যায় তিন ইঞ্চি। তাহলে একটি ইটের সাইজ হয়, দৈর্ঘ্যটা হয় দশ ইঞ্চি, প্রস্থটা হয় পাঁচ ইঞ্চি, উচ্চতাটা হয় তিন ইঞ্চি। তাহলে আমরা ইঞ্চিকে প্রথমে ফুটে নিতে হবে। তাহলে ইঞ্চি যদি আমরা ফুটে নিই তাহলে কি করতে হবে, বারো দ্বারা ভাগ করতে হবে। আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট। তাহলে যদি আমরা বারো দ্বারা ভাগ করি, বারো দ্বারা যদি ভাগ করি, বারো দ্বারা যদি ভাগ করি তাহলে দশে যদি আমরা বারো দ্বারা ভাগ দিই তাহলে সে শূন্য দশমিক শূন্য দশমিক আট তিন তিন এত ফুট এত ফুট। এবং পাঁচশো যদি বারো দ্বারা ভাগ করি তাহলে আসে শূন্য দশমিক চার এক ছয় এত ফুট। এবং তিনটে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে আসে শূন্য দশমিক দুই পাঁচ ফুট। তাহলে ইটের সাইজ দৈর্ঘ্যটা দৈর্ঘ্য হলো এত ফুট, প্রস্থ এত ফুট এবং উচ্চতা হলো এত ফুট। তাহলে আমার সূত্র হলো মানে একটি ইটের আয়তন। তাহলে একটি ইটের আয়তন, আয়তনের সূত্র দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তাহলে একটি ইটের আয়তন, ইটের আয়তনটা এই যে আমরা যে ইটের আয়তনটা পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি আট শূন্য দশমিক শূন্য দশমিক আট তিন তিন গুণ গুণ প্রস্থ, প্রস্থ পেয়েছি শূন্য দশমিক শূন্য দশমিক চার এক ছয় পূরণ উচ্চতা পেয়েছি শূন্য দশমিক শূন্য দশমিক দুই পাঁচ। তাহলে যদি আমরা এই তিনটি সংখ্যা গুণ করি তাহলে হয় শূন্য দশমিক শূন্য আট ছয় আট সিএফটি সিএফটি। তাহলে আমরা একটি ইটের আয়তন পেলাম শূন্য দশমিক শূন্য আট ছয় আট সিএফটি। তাহলে দেয়ালের আয়তন, এখানে যে দেয়ালটা, দেয়ালটা হলো ওই যে দেয়ালটা, তাহলে দেয়ালের আয়তন দৈর্ঘ্য হলো বিশ ফুট এবং উচ্চতাটা হলো পনেরো ফুট আর গভীর আর যে পুরুত্ব পাঁচ ফুট, মানে গাঁথুনিটা হলো পাঁচ ফুট। তাহলে আমরা দেয়ালের আয়তন নির্ণয় করলে আমরা এই দেয়াল থেকে এই মানটি বসাতে হবে। দেয়ালের আয়তন, দেয়ালের আয়তনের সূত্র দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তাহলে এখানে দৈর্ঘ্য হলো কত? দৈর্ঘ্য মানে হলো বিশ, বিশ ফুট গুণ প্রস্থ, প্রস্থ হলো কত? পাঁচ ইঞ্চি। তাহলে আমরা লিখলাম পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি। তাহলে ইঞ্চির যদি আমরা ফুটে নিই তাহলে বারো দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগ হবে বারো, ভাগ হবে বারো গুণ গুণ উচ্চতা, উচ্চতা হলো পনেরো ফুট, লিখলাম আমরা পনেরো ফুট। তাহলে বিশ বিশ গুণ গুণ পাঁচের যদি আমরা বিশ দ্বারা ভাগ করি তাহলে আসে শূন্য দশমিক চার এক ছয় গুণ গুণ পনেরো পনেরো। এবার যদি আমরা বিশ শূন্য দশমিক চার এক ছয় গুণ পনেরো একশো চব্বিশ দশমিক আট সিএফটি সিএফটি। ধরেন এই দেয়ালটাত মোট কতটি ইট লাগবে?
তাহলে দেয়ালের মোট ইটের সংখ্যা, দেয়ালের মোট ইটের সংখ্যা দেয়ালের আয়তন ভাগ হলো ইটের আয়তন। তাহলে আমরা যে দেয়ালের আয়তনটা পেয়েছিলাম, এখানে দেয়ালের আয়তনটা বসাবো। দেয়ালের আয়তন পেয়েছিলাম এক দুই চার দশমিক আট, একশো চব্বিশ দশমিক আট, আর ভাগ হলো ভাগ, আর এই ইটের আয়তন, ইটের আয়তন হলো পেয়েছিলাম শূন্য দশমিক শূন্য আট ছয় আট। যে আমাদের দেয়ালের আয়তন হলো একশো চব্বিশ দশমিক আট সেফটি এবং একটি ইটের আয়তন হলো শূন্য দশমিক শূন্য আট ছয় আট সেফটি। আমরা এই মানটি বসাইলাম। এবার যদি আমরা একশো চব্বিশ দশমিক আটকে শূন্য দশমিক শূন্য আট ছয় আট দ্বারা ভাগ করি, তাহলে হবে এক চোদ্দ তিন সাত, তাহলে চোদ্দোশো সাঁইত্রিশ দশমিক তিন টি। তাহলে চোদ্দোশো সাঁইত্রিশটি মানে ইট লাগবে। আমরা যদি বিশ ফুট দৈর্ঘ্য, পনেরো ফুট উচ্চতা এবং পাঁচ ইঞ্চি গাঁথুনি দেই, তাহলে আমাদের চোদ্দোশো সাঁইত্রিশটি ইট লাগবে। আপনি যেভাবে দেয়াল করবেন কিংবা যত ইঞ্চি যত ফুটে লম্বা হয়, এখানে আমি বিশ ধরলাম, আপনি দেয়ালটা আরও বড় হতে পারে কিংবা ছোটো হতে পারে। এখানে উচ্চতা পনেরো ফুট দিলাম, আপনারটা আরও ছোটো হতে পারে কিংবা আরও বড় হতে পারে। এখানে গাঁথনি তিন ইঞ্চি দিলাম, অনেকেই পাঁচ ইঞ্চি দিলাম, অনেকে তিন ইঞ্চিতে করে, অনেকে দশ ইঞ্চিতে করে, অনেকে পনেরো ইঞ্চিতে করে। আপনি যদি এভাবেই মান্ডি বসা এই নিয়মে করেন, তাহলে আপনি আপনার ঘরের দেয়ালের মাপ আপনি নিজেই বাহির করতে পারবেন। আপনি যদি এভাবে একটা দেয়ালের মাপ বাহির করেন, তাহলে আপনি চারটি দেয়ালের মানও বাহির করতে পারবেন।